শুভ শারদীয়ার শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। মেষ রাশির আপনারা যারাই রয়েছেন, দুর্গাপূজা বিশেষ ভবিষ্যৎ এই ভিডিওর মধ্যে আলোচনা করব। এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন আপনাদের শুভ রং কি হবে, আপনাদের শুভ সংখ্যা কি হতে পারে, আপনাদের আর্থিক দিক কেমন থাকবে, আপনাদের ভালোবাসা এবং বিশেষ পূজা পরামর্শ এবং ছোট টোটকা এই ভিডিওর মধ্যে আপনারা জানতে চলেছেন মেষ রাশি। তাই এই ভিডিও আপনাদের কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। মেষ রাশি এই সময় যে গ্রহের অবস্থান থাকছে, আপনারা গঠনমূলক চিন্তাভাবনা নিয়ে আপনারা চলবেন। অনেক ক্ষেত্রে আপনারা ধৈর্যের পরিচয় দেবেন এবং যথেষ্ট সাহায্যকারী ব্যক্তি বা হেল্পফুল ব্যক্তি হিসাবে আপনারা কিন্তু উঠে আসছেন। এবং আমরা দেখতে পাবো বিপরীত দিকে কোনো কিছু দেখে আপনার মনের মধ্যে কিন্তু আগ্রহ তৈরি হবে। সেই আগ্রহটা বাস্তবিক ক্ষেত্রে কোনো কাজের দিক থেকে আগ্রহ হতে পারে বা সেই ব্যক্তির যে লাইফস্টাইল সেটা আপনাকে আকর্ষণ করতে পারে। যোগাযোগ অবশ্যই হবে, নতুন নতুন বন্ধু তৈরি হবে আপনাদের জীবনে এবং এই যে নতুন নতুন কিছু আপনাদের দেখছেন সেটা কিন্তু নিজে করার ইচ্ছা প্রবণতা, সেটা কাজের দিক থেকে। এবং আকস্মিকভাবে এই যে যোগাযোগ হবে, এই যোগাযোগ থেকে আপনাদের কিন্তু নতুন কোনো সুযোগ আসতে পারে, সেটা কর্মের দিক থেকে হতে পারে বা যারা পড়াশোনার মধ্যে রয়েছেন এই ক্ষেত্রে এই নিয়ে পড়াশোনা করলে সেখানে ভালো হতে পারে। এইরকম ছোট ছোট বিষয় মনের মধ্যে অনুভূতি আপনাদের থাকবে। এবং আপনারা যারা এমন কোনো কর্ম করেন যেটা এই পূজার সময়কালীনই আপনাকে কর্মের মধ্যে যুক্ত থাকতে হবে, তাহলে এরকম কাজের মধ্যেও কিন্তু আপনারা যুক্ত থাকবেন এবং সমস্ত দিকটা আপনারা ব্যালেন্স করে চলতে পারবেন। মেষ রাশি আপনারা যারাই রয়েছেন, মেষ রাশি তাই এই যে বিশেষ বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, এই সময়কালের মধ্যে সমস্ত দিকটা আপনি বজায় রাখছেন এবং যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে, যার ফলে এই দুর্গাপূজা একটি আনন্দ সুখময় পরিবেশের মুহূর্তে কিন্তু আপনারা প্রবেশ করছেন এবং আপনাদের জীবনে নতুন কিছু ঘটারও সম্ভাবনা কিন্তু থাকছে। তাই আপনারা জেনে রাখুন আপনাদের জন্য শুভ রং কি হতে পারে। মেষ রাশি আপনারা যারাই রয়েছেন, মেষ রাশি আপনাদের জন্য শুভ রং লাল ও কমলা কালার হতে পারে। মেষ রাশি আপনাদের জন্য শুভ সংখ্যা হতে পারে 3 ও 9 সংখ্যা আপনাদের জন্য শুভ সংখ্যা হতে পারে। ভাগ্যের উন্নতি অবশ্যই হতে পারে এবং আপনাদের মধ্যে একটি এনার্জি তৈরি হবে। বিপরীত দিকে কোনো কিছু দেখে এনার্জি তৈরি হবে, সেই এনার্জিটাকে আপনারা কাজে লাগাতে পারবেন। আপনাদের আর্থিক দিকটা কেমন? আমরা দেখতে পাচ্ছি টাকা পয়সার দিকটা আপনাদের মিশ্র ফল দেখতে পাওয়া যাচ্ছে। এই দুর্গাপূজা কেনাকাটার ক্ষেত্রে একটু অতিরিক্ত খরচ হতে পারে, তবে চিন্তার কোনো কারণ নাই। কর্মক্ষেত্রে ও ব্যবসা সঙ্গে যারা যুক্ত রয়েছেন, হঠাৎ আর্থিক উৎস বৃদ্ধি হতে পারে, হঠাৎ আয় হতে পারে। নতুন বিনিয়োগ যারা চিন্তাভাবনা করছেন আপনারা একটু ভালো করে চিন্তাভাবনা করবেন, বা যদি আপনাদের এই রকম অ্যাডভাইস দিয়ে থাকেন কোথাও ইনভেস্ট করার ক্ষেত্রে ভালো ভালো করে অ্যাডভাইস নিয়ে তারপরে বিনিয়োগ করার চেষ্টা রাখবেন। ভালোবাসার সম্পর্ক আপনাদের কেমন? যারা ভালোবাসার সম্পর্কের মধ্যে আছেন তাদের মধ্যে বন্ধন আরও কিন্তু দৃঢ় হচ্ছে এবং যদি আপনাদের সম্পর্ক খারাপ থাকে, এই আনন্দমুখর পরিবেশে আপনাদের কিন্তু সমস্যা থাকলে সেটি কিন্তু মিটে যাবে। অবিবাহিতের জন্য নতুন সম্পর্ক আসার সম্ভাবনা কিন্তু থাকছে এই সময়কালের মধ্যে। মেষ রাশি আপনারা যারাই রয়েছেন, মেষ রাশি পারিবারিক দিক থেকে আমরা দেখতে পাচ্ছি যদি কর্মক্ষেত্রের মধ্যে এই সময় আপনাদের কর্ম থাকে, অর্থাৎ সেই কর্মক্ষেত্র আপনারা বজায় রাখবেন এবং অবশ্যই পারিবারিক দিকটাও বজায় রাখবেন। অনেকটা পরিবারকে নিয়ে আপনারা সময় অবশ্যই দেবেন। ভ্রমণ অথবা এরকম ঘোরাফেরা, পূজা মণ্ডপে, এগুলো আমরা দেখতে পাচ্ছি। নতুন নতুন সুযোগ আসবে, নতুন বন্ধুত্বর সঙ্গে পরিচয় আপনাদের হবে। এবং যারা বড় ফ্যামিলির মধ্যে রয়েছেন, যদি কোনো রকম আপনাদের মনের অমিল হয়, সেই মনের অমিল কিন্তু সেটি কিন্তু চলে যাচ্ছে। আপনাদের মধ্যে সম্পর্ক যদি খারাপ থাকে, সম্পর্কের উন্নতি হচ্ছে বলা যেতে পারে। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে পেটের সমস্যা বা ক্লান্তি একটু মনে আপনাদের এড়িয়ে চলতে হবে, যার ফলে আপনারা হালকা খাবার বা একটু বিশ্রাম নেওয়ার চেষ্টা রাখবেন। অতিরিক্ত দৌড়ঝাঁপ থেকে নিজেকে এড়িয়ে রাখার চেষ্টা রাখবেন, দূরে রাখার চেষ্টা রাখবেন। বিশেষ পূজা পরামর্শ আপনারা কি করতে পারেন? আপনারা মহিষাসুর মর্দিনী রূপে পূজা করতে পারেন। সেটি করলে অবশ্যই আপনাদের বাধা দূর হবে বা শত্রু দমন হবে। আপনারা লাল ফুল ও লাল চন্দন আপনারা অর্পণ করতে পারেন, যেটা করলে অবশ্যই আপনাদের সাফল্য ও শক্তি বৃদ্ধি হবে। বিশেষ পূজা পরামর্শের বিষয়টা। ছোট টোটকা আপনারা কি করতে পারেন? আপনারা পূজার দিন সকালে লাল কাপড়ের কিছু আপনারা ব্যবহার করতে পারেন এবং অবশ্যই সম্ভব হলে লাল রঙের একটি ছোট পতাকা আপনারা কোনো দুর্গা মন্দিরে বা যেখানে পূজা মণ্ডপ সেখানে আপনারা সেই ছোট পতাকা আপনারা স্থাপন করতে পারেন। এতে অবশ্যই আপনাদের ভাগ্যের উন্নতি ঘটবে। মেষ রাশি আপনারা যারাই রয়েছেন, মেষ রাশি এই সময় গ্রহের যে অবস্থান থাকছে সেই অবস্থান থেকে একটি কথা বলা যেতে পারে, আপনারা আকস্মিকভাবে কোনো যোগাযোগ যদি মনের মধ্যে কারোর সঙ্গে ইচ্ছা রাখেন, সেই যোগাযোগটা কিন্তু আপনাদের হচ্ছে এবং এই যোগাযোগটা আপনাদের আরও মনের মধ্যে সেই বিষয়ে আগ্রহ তৈরি হবে এবং ভাগ্যের সহায়তা অবশ্যই আপনারা পাচ্ছেন। তাই মেষ রাশি আপনারা যারাই রয়েছেন অবশ্যই কমেন্টে লিখুন জয় মা দুর্গা এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, ধন্যবাদ।